So beautiful,
So elegant, just looking like a wow. Guys, Mitali দি বাথরুমে গেছে, আমার দিদি এখন লাইট অফ করে দেবো।
আরে বাবা তোরা একটু চুপ কর, আমার
গাইস এখন আমরা যাচ্ছি মেলাতে।
আগে হ্যালো
ও
তাই বল। Hello friends, welcome to friends welcome to cute my blog. আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে চলে আসলাম। তো আমরা সকলে এখন যাচ্ছি মেলাতে।
মেলায়, বই মেলায়।
তো আমরা বোন বোনাইরা সবাই মিলে, আমার হাজবেন্ড মিতালি, মানে সবাই মিলে আমরা যাচ্ছি মেলাতে। মেলাতে ধামাকা হবে, ধামাল হবে, তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এটা হলো আমাদের দোকান গাইস, দাদা দিয়েছে।
আমি প্রথমবার দেখছি।
সামনে সামনে। হ্যাঁ
এইটা হলো আমাদের মেলায় আইসক্রিমের দোকান, যে যে খাবে চলে আসবে এখান থেকে।
কিনে নিন, দাম মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। নমস্কার।
দূর দূরান্ত থেকে এই মেলায় যারা এসে মিষ্টি লিপস্টিক মাত্র দশ টাকায়, দেবদাস চুড়ি তাও পাবেন দশ টাকায়।
রুমাল মাত্র দশ টাকা।
খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। এইরকম মেলাই তো আসতে হয়। চলো।
তাও দেখো দুটো দু রকম, তাও দুজন দু রকম।
বাড়ি যাওয়ার পথে এখন মেলা ঘুরে বাড়ির জন্য এখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ মেলার খাবার আমাদের খুব একটা পছন্দ হলো না, আমরা ঠিকঠাক যাইনি সেটা। আর বাড়িতে যাওয়ার জন্য এখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি। আসো না, টাটা করে দাও, টাটা করো, টাটা।
এটা এনে বের কর দেখ।
ঠিক আছে,
ঠিক আছে গাইস, বাড়ি চলে এসেছি। এখন গোলু গোলুর বাড়ি যাবে, এখন আমি আমার বাড়ি থাকবো।
গোলুটাকে।
তুমি you you you.
আচ্ছা তাই তো,
তো এখানে ব্লগটা সমাপ্ত। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Tata, good night.
চলে এসেছি ফাইনালি। এবার যে যার গন্তব্য স্থলে চলে যাচ্ছে, রেডি সেডি গো হয়ে।
ও যে রেডি সেডি গো।
তো মিমি টাটা। ও মাই গড, তোমাদের সবাইকে আমি বলেছি থাকতে, তোমরা কেউ থাকছো না, পরে যেন বলো না বড়দি থাকতে দেয়নি।
থাকতে বলিনি।
ও মাই গড, দেখো থাকতে আমি বলেছি কিন্তু
এটা আমি নেই।
না, আমি পছন্দ করি, তুমি ওই জায়গায় বলোনি কেন?